আচ্ছা, এইটা খুবই ইন্টারেস্টিং জিনিস। এল দৈর্ঘ্য এবং কে ধ্রুবক স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটা স্প্রিংকে আমি কেটে চারটা সমান টুকরা করলাম, সেই ক্ষেত্রে স্প্রিং ধ্রুবকের কি চেঞ্জ হবে? আচ্ছা, এটা অবশ্যই একটা ছবি এঁকে বোঝানোর মতো ব্যাপার। এটা অবশ্যই একটা ছবি এঁকে বোঝানোর মতো ব্যাপার। এই যে আমরা ছবিটা আঁকি, মনে করো এটা একটা স্প্রিং, মনে করো এটা একটা স্প্রিং। এটা কিন্তু এই কোয়েশ্চেনগুলো মানে একাডেমিক লেভেলে এইচএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন। তবে মেডিকেল ভর্তি পরীক্ষা যেহেতু কোয়েশ্চেনটার প্যাটার্ন খুবই সিম্পল যে এল দৈর্ঘ্য বিশিষ্ট এবং কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটা স্প্রিংকে কেটে চারটা টুকরো করছি, প্রত্যেকটা স্প্রিং ধ্রুবক কত? যেহেতু ক্যালকুলেশনটা খুবই সিম্পল, এটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা আসতে পারে। ধরো এটা হচ্ছে এল দৈর্ঘ্যের একটা স্প্রিং, চারটা ভাগে আমরা এই স্প্রিংটাকে ভাগ করলাম, তাহলে প্রত্যেকটা দৈর্ঘ্য আমার এল বাই ফোর হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দৈর্ঘ্য আমার এল বাই ফোর হয়ে যাচ্ছে। আচ্ছা, এই ক্ষেত্রে এই যে প্রথম স্প্রিং এর ক্ষেত্রে বড় যে স্প্রিংটা আমাদের, সেই স্প্রিং এর ক্ষেত্রে স্প্রিং ধ্রুবকের ভ্যালু কিন্তু K is equal to F by X, তাই না? খেয়াল করো, যখন আমার দৈর্ঘ্যগুলোকে আমি চার ভাগের এক ভাগ করে দিচ্ছি প্রত্যেকটা চারটার টুকরার, তার প্রসারণ ক্ষমতা আমি যে এ- মনে করো এফ বল প্রয়োগ করে এখানে যে আহ, তোমার এক্স পরিমাণ সরণটা হইতো, এটাই তো তোমার স্প্রিং কনস্ট্যান্টের ভ্যালুটার নির্দেশ করে যে আম, একটা নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করলে কতটুকু সরণ হচ্ছে, তাই না? সো এফ বল প্রয়োগ করলে এখানে যে এক্স সরণটা হচ্ছে, সেই আহ, যেহেতু এখানে দৈর্ঘ্যগুলো আমি কমাই ফেলতেছি, একই সরণ কিন্তু হবে না। ম্যাটেরিয়ালগুলো যেহেতু চারটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে, সরণগুলো কিন্তু এই যে এফ বল যদি আমি চারটার ক্ষেত্রেই প্রয়োগ করি, চারটা স্প্রিং এর বেলায় প্রয়োগ করি, আমি সরণ কিন্তু প্রত্যেকটার বেলায় চার ভাগের এক ভাগ করে পাবো। কেন? দৈর্ঘ্য যেহেতু চার ভাগের এক ভাগ হয়ে গেছে, দৈর্ঘ্য যেহেতু চার ভাগের এক ভাগ হয়ে গেছে, নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করার পরেও এক্স বাই ফোর এই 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 রেঞ্জে কিন্তু আমি তাদের ডিসপ্লেসমেন্টটা পাচ্ছি। আমার নিজের ছবিটা আমি বামে সরে আনি। তাইলে এফ সমান সমান, সরি এফ না, এফ এর ভ্যালু তো ফিক্সই আছে, তাহলে কে সমান সমান স্প্রিং ধ্রুবক, এই কে প্রাইম সমান সমান কি হচ্ছে এফ বাই, আগে যেখানে সরণ ছিল এক্স, এখন এক্স বাই ফোর হয়ে যাচ্ছে না? মানে F into X by four হয়ে যাচ্ছে না? তাহলে কে প্রাইম সমান সমান ফোর কে, কারণ এফ, সরি সরি সরি, একটু ভুল লিখছি এখানে, একটু ভুল লিখছি, এখানে এক্সটা উপরে না, এক্সটা নিচে যাবে, ফোর এফ বাই এক্স হয়ে যাচ্ছে। তাহলে এফ বাই এক্স এর ভ্যালু, এই যে এফ বাই এক্সটাই তো কে, তাই না? অরিজিনাল স্প্রিংটার স্প্রিং ধ্রুবকের কে, সো ফোর কে হয়ে যাচ্ছে কিন্তু। তার মানে প্রত্যেকটার স্প্রিং ধ্রুবক হবে হচ্ছে ইনিশিয়াল স্প্রিং ধ্রুবকের চার গুণ করে, যেহেতু আমি চার ভাগের এক ভাগ সরণ ঘটাইতে পারতেছি, আর সরণের ব্যস্তানুপাতিক যেহেতু আমার স্প্রিং ধ্রুবক, সো চার ভাগের এক ভাগ হওয়ার কারণে চার গুণ হয়ে যাচ্ছে ইনিশিয়াল স্প্রিং ধ্রুবকের সাপেক্ষে। সো আমার এই কোয়েশ্চেনটার আনসারটা কি হবে? এই কোয়েশ্চেনটার আনসার অবশ্যই হবে হচ্ছে, এই কোয়েশ্চেনটার আনসার অবশ্যই হবে হচ্ছে, একটু সরি, এই ফোর কে, ফোর কে, ঠিক আছে?